কেউ যদি মাজারে যায় একটা ইটাতে আমরা কি ছাইরা দিব? দেখছেন না মাজারে খালি একটু টুকা দিছি না আর কি, একটা বাপসাপ ধরছি না আর কি, মনে করছে আয়া পড়ছে ক্ষমতার মধ্যে। আল্লাহর মাজারে যত আক্রমণ করবা মনে করবা গজব ডাইকা আনবা। কয়েকটা পাগল গুলাব শাহ মাজার ফাড়া ইসলাম সিহলওয়ালা পাগল কইছে যে বাইরে বাপটা হই লাইবে। ওলি আল্লাহর মাজারকে রক্ষণাবেক্ষণ করার জন্য এই সিলেটের পুণ্যভূমিতে লক্ষ লক্ষ কোটি কোটি আশিকে আউলিয়া রয়েছে, আশিকে আউলিয়া রয়েছে, আশিকে আউলিয়া রয়েছে। কথা কোন ঠিক কিনা কোন? তাহেরিকে সাইরা দেই না বেড়া। পরিষ্কার ভাষা, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, এই দেশে ইসলামকে আনছে আবার কথা কয় না কি লেগে? ওলি আউলিয়াগণ আউলিয়াগণ এই দেশে ইসলাম আনছে। আজকে ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা কয়, ওলি আল্লাহর মাজার কাছে বানতো কেমনে রে, এ ফাড়ার ঘরের ফাড়া, কেমনে তুই ওলি আল্লাহর মাজারে গিয়ে লাথিটা দিলি? আরে কেমনে রে আগুনটা ধরেলি? এই দেহার ঘরে দেহা, তুই কেমনে যাই ওলি আল্লাহর?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
তাহেরী হুজুর যুক্তি ছাড়া কথা বলে না। আপনার বাবার একটা কবর, আপনার মার একটা কবর, আপনার দাদার একটা কবর, দাদির একটা কবর। এই কবরটার ভিতরে কেউ লাথি দেওয়ার ক্ষমতা আছে? সাধারণ ধরুন সাধারণ কবর, সাধারণ কবরের মধ্যে লাথি দেওয়ার অধিকার কেউ আছে? এই অনুমোদন আছে? কবর আগুন ধরা দেওয়ার অনুমোদন আছে? হেরা আল্লাহর ওলির মাজারের গম্বুজটার উপরে উইটা আগুন দিয়া ফুইরা হাতুড়ি দিয়ে বাইরে লাইট দেয়া এটা বাংছে। আরে গজব কিরায় না রে, আইতাছে আইতাছে। যেইডি মাজার ভাঙছে, অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টকে আমি বারবার বলছি, যতটা মাজার ভাঙছে প্রত্যেকটা মাজার রাষ্ট্রীয় টাকা দিয়ে মেরামত করে দেওয়া হোক। যেই মাজার, যারা মাজারগুলো প্রকাশ্যে ভাঙছে ফেসবুকে এখনো আছে, এদেরকে ধরতে গেলে তদন্তের প্রয়োজন হয় না, তারা তাদেরকে গ্রেফতার করা হোক। ওরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে, ওরা আল্লাহর অস্তিত্বের উপর আঘাত করে কথা বলেছে, ওরা বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্ট করতে চেষ্টা করছে, ওরা মানুষকে হয়রানি করছে, ওরা দখলদারিত্বের তাণ্ডব লীলায় মেতে উঠেছে। এদের জায়গা বাংলাদেশে হবে না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা, ওলি আল্লাহর দুশ্মনেরা, ঐতিহ্যবাহী খানগোড়া দরবার শরীফ পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমরা আমরা কোনো দলের দালালি করি না, আমরা কোনো দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, বাবা শাহজালালের প্রেমের দালালি করি, শাহপরানের প্রেমের দালালি করি, গোলাপ শাহ বাবার প্রেমের দালালি করি, শাহ আলী বুগদাদির প্রেমের দালালি করি, নাসির উদ্দিন শিপা শাহর প্রেমের দালালি করি, শাহপরানের প্রেমের দালালি করি, গোলাপ শাহ বাবার প্রেমের দালালি করি, মিসকিন শাহ বাবা, আমার শাহ বাবা, গরিবুল্লাহ শাহ বাবার প্রেমের দালালি করি। আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আমাদের চোখে আছে মদিনার সবুজ গম্বুজ ওয়ালার দৃশ্য। সবুজ গম্বুজ আমাদের চোখের মধ্যে বাসে। এই জন্য লাল চোখ নীল চোখ ইত্যা আমার কাছে কিছু না। এই জন্য এখনো সময় আছে, তওবা করে মানুষ হও, আগে মানুষ হও। নেতা নয়, নেতা নয়, নীতির পরিবর্তন করো। কথা বলেন ঠিক কি না? আল্লাহু আকবার কন। আপনারা মনে হয় বলতেছেন যে হুজুর এতক্ষণ ঠান্ডা মাথায় ওয়াজ টাজ শুনছি, এখন এসে পাগলামি শুরু করছে। আমি পাগলামি শুরু করি, বুঝবেন সময় এলে কিরে কই। সুন্নি জামাতের মাঠটার ভিতরে শুধুমাত্র এক থাকেন, শুধুমাত্র এক থাকেন, শুধু প্রত্যেক দরবারে পীর মাসে মুরিদান এক থাকেন, এক। যেখানে টুকা হবে সেখানে আওয়াজ হবে, যেখানে টুকা দিবে সেখানে লড়াই হবে, যেখানে টুকা দিবে সেখানে সংগ্রাম হবে, রক্ত ঝরবে, প্রয়োজন আর একটা যুদ্ধ হবে, ঠিক কিনা বলেন? আমার নবীর শানের বিরুদ্ধে আল্লাহ দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? দালালি না প্রেম পথ, দালালি না প্রেম পথ, প্রেম পথ, প্রেম পথ। মারহাবা কন। সাথে তাই সুলামান্ডি, আর কিছু লাগতো না ইনশাল্লাহ, আর কিছু লাগতো না। আওয়াজ করে কন, আমার নবী কবরের ভিতরে কথা কনা, কথা কনা কি লেগে রেখে দিন। আমার নবী কবরের নিচে কি হয় দেখার ক্ষমতা আছে না নাই? তো এই কথাটা বললে কি অন্যায়? এরা আমরা বলতেছে বিশ্বের কোথাও মাজার নাই, বাংলাদেশে তো মাজার কিনলে গিয়া। আমার নবী যে রোজা মুবারকটা আছে না নাই?
এটাই তো আমাদের সবচেয়ে বড় শিয়ার, এটাই তো আমাদের সবচেয়ে বড় প্রতীক, এটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় প্রেমের নিদর্শন। এটা যদি গম্বুজ হয়, এটা যদি পাকা হয়, এটা যদি জিয়ারতের জায়গা হয়, তাহলে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত আছে না নাই? সব জনা বাজান। অনেকে কয় হুজুর আপনি একটু বাইরে দেখেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি কো মোমো এটা কি থাকো, এই রোহিঙ্গা এটা কি থাকো? দেশ হলো দেশের জায়গা, আমি লাম আমার জায়গা। কথা কোন ঠিক না বেটে? যেমন কর্ম তেমন ফল। আমি আমি মদিনার দালালি করি, আমি করি মদিনার দালালি, আমার বাংলাদেশ বোঝা। এটা বোঝালে লাভ হইব আমারে? হ্যাঁ, এটা বোঝালে লাভ হইব যে লইব ফাঁসি, নবীর জন্য মরতে রাজি আছি মনসুর হাল্লাজ। কথা কোন ঠিক না বেটে? চাপাবাজি করি না, সত্যি কথা। চাপাবাজি করলে ওপেন এই কথাগুলো বলতাম না। শুরুর থেকে কি আমি কোনো দম দিয়েছি বাজান? কাউরে হিসাব করে কথা কইছি? আমার কথা হইল কে আইলো কে গেল এটা আমার পরের সাবজেক্ট, কিন্তু কথা হইলো এই রাষ্ট্র সবার, এই নবীর প্রেম সকলের অন্তরে লাগবে। এই দুইটা জায়গায় যদি কেউ ষড়যন্ত্র করে আমরা কিন্তু কাউরে ছাড় দিতাম না। কথা কোন ঠিক না বেটি? আরো জোরে কোন ঠিক কিনা বলেন? প্রস্তুত থাকেন। সুন্নিরা ডাকলে মারো হওয়া জানা। এই যে রাতে দুইটা করে ওয়াজ যেমনি আইছে, একটা প্রতিবাদ সভার যদি শুধুমাত্র এই লোকটি যাইতো, রাজপথটা কাইপ পড়তো না বাজান? হ্যাঁ, কাইপ পড়তো না? মাধবপুর স্টেডিয়ামের মাহফিলটা বন্ধ করার শক্তি বাংলাদেশে কেউ আসেননি। আপনারা আপনাকে ঘটনার সময় পাওয়া যায়, কিন্তু চেতনার সময় পাওয়া যায় না। চেতনা লাগবে, চেতনা। কথা বলে কি লাগবে? আমরা কি মারামারি করবো, গালি ভাঙবো, এবার কাউরে কাউরে যে আঘাত করবো? আমরা মারামারি সুন্নিরা পছন্দ করি না। তবে আমরার উপরে কেউ আসে যদি ইচ্ছা করে পরে, ওয়াল্লাহে আমরা ছাড়তাম না। ঠিক কিনা বল? হাত তুলে হাত তুলে তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, তিনবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলেন। যখন ডাক দেওয়া হবে থাকবেন ইনশাআল্লাহ। কিসের জন্য মারামারি করতেন? কাউরে মারতেন যাইবেন না? আমরা আমাদের অধিকার।